হঠাৎ করে সোনার দোকানে কি করতে আসলাম, আর অনেক দিন পর অনেক অনেক দিন পর নানির বাড়ি আসলাম। নানির বাড়িতে এসে জমিয়ে মজা করলাম। আর কি কি সব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে দেখো কোথায় চলে আসছি, একদম সোনার দোকান থেকেই ব্লগটা শুরু করছি। অনেক দিন পর আসলাম সোনার দোকানে। ও বাবা, যা সোনার দাম বেড়েছে, সোনার দোকানে আসতেই তো আমাকে তো ভীষণ পরিমাণে ভয় লাগছিল, যা সোনার দাম। বাবা, সোনার কথা মাঝে মাঝে ভাবি যে সোনার কিছু করবো, ওরে বাবারে, যখনই দেখি দামটা আমার তো পুরো মাথা ঘুরে যাওয়ার ফিকির। বাবা, সোনার দোকানে এক টাকা দু টাকা নিয়ে আসলে হবে না, এক লাখ দু লাখ নিয়ে আসলে তবে সোনার দোকানে মানে কিছু জিনিস হবে। এইদিকে তো আমরা সোনা কিনতে আসিনি বাপু, আমরা আসছিলাম রূপা কেনার জন্য, কারণ আমরা ওইটাই কিনতে পারবো, সোনা তো কিনতে পারবো না। আর এইদিকে দেখো রূপো কেনার জন্য কত কিছু সব দেখাচ্ছিলো। আর দেখো সোনাগুলো দেখে আমার ভীষণ লোভ লাগছিল, কিন্তু এগুলো তো কিছুই করতে পারবো না, জাস্ট চোখে দেখতে পারবো, সেই জন্য হালকা করে দেখছিলাম আর তোমাদিকেও দেখাচ্ছিলাম। এইদিকে আসছে আমার কিউট মতো আম্মুজি। আম্মুজিও দেখো না কত দুষ্টুমি করছে, সে একটুও কিন্তু ভয় খাচ্ছে না, নয় নতুন জায়গায় আসছে সে একটু পরিমাণেও ভয় খাচ্ছে না। আর এই ব্রেসলেটটা দেখে আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল। এই ব্রেসলেটটা পুরো ট্রেন্ডিং চলছে, অনেক সবাইকে আমি দেখেছি এই ব্রেসলেটটা পরার জন্য। আর ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন তো ভীষণ সুন্দর লাগছে। তোমরা কে কে এই ব্রেসলেটটা পরেছো কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমাকে তো বেশ সুন্দর লাগছিলো ব্রেসলেটটা। আর দেখো ব্রেসলেটটা তো এতটা সুন্দর, দুটো রকম ছিল, একটা ছিল রেড কালার ছিল, তারপরে একটা ব্ল্যাক ব্ল্যাক কালার ছিল। আমাকে তো বেশি শুধু ব্ল্যাক কালারটাই বেশি সুন্দর লাগছিল। আর দেখো আমাদের তো নিউ ওয়ান একটা বেবি হয়েছে, কিউট মতো মিষ্টি মতো মামাতো বোন, তার জন্যই গিফট কিনতে আসছিলাম। আর দেখো গিফট আমাদের পছন্দ হয়ে গেছে, অনেক খোঁজাখুঁজির পর এই গিফটটা আমাদের পছন্দ হয়েছে। তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই তো বাজার টাজার থেকে না একদম কেনাকাটা সব করে একদম যাব নানির বাড়ি এখন। আর নানির বাড়ি অনেক দিন যাওয়া হয়নি, আমাদের নানির বাড়ি তো কাছে, বেশি দূরে না। আর দেখো নানির বাড়ি যাওয়া হয়নি অনেক দিন হবে, তো আজকে যাচ্ছি না, একটা আমার কিউট মতো মামাতো বোন হয়েছে, তার সাথেই দেখা করতে হবে। এইদিকে মিষ্টি টিষ্টি কিনে নিয়েছি, তারপরে আসলাম রূপ গিফট কিনে নিয়েছি, আর এইদিকে আসছি জামা কাপড় কেনার জন্য, দেখতেই পাচ্ছ। আর দেখো আমিও চলে আসছিলাম আমার কিউটি আম্মুজির জন্য গিফট গিফট কেনার জন্য। আর বাবুটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে দেখো নিত্য নতুন বাচ্চাদের জামা, বাচ্চাদের, আমাকে তো বড়দের থেকে বাচ্চাদের জামাগুলো বেশি সুন্দর লাগে, কারণ তাদের জামাগুলো দেখে চোখ ফিরানো যায় না। কালার দেখতে মানে সবেতেই সুন্দর, কিন্তু আমাকে বড়দের জামা ভালো লাগে না বেশি, বাচ্চাদের তাদের জামাগুলো মানে এতটাই সুন্দর হয় যেন মনে হয় আমি বাচ্চা হলে ভালো হতো এই জামাগুলো নিতাম। দেখো কত সুন্দর সুন্দর কালার বাচ্চাদের জামাগুলো, আমাকে তো ভীষণ সুন্দর লাগছিলো। তো আমাদেরকে কোনটা বাচ্চাদের জামা ভালো লেগেছে অবশ্যই জানিও। আমরা তো এখানের মধ্যে কয়েকটা জামা নিয়ে নিয়েছি। আর দেখো আমার আম্মুজিটার জন্য আমাদের আমার বোনঝির জন্য জামা কাপড় দেখছিলাম, দেখো সে একদম তো টানা হিড়া করছে, টানা হিচড়া করছে একদম জামা, নতুন জামা দেখে। আর দেখো সব কেনাকাটা করে চলে আসছে আমাদের নিউ অ্যান্ড বেবি কিউট মতো মামাতো বোনের সাথে দেখা করতে। মাশাআল্লাহ তাকে তো ভীষণ সুন্দর হয়েছে। আর চলে আসছে আমার আম্মুজিটাকেও তোমরা দেখে নাও। আর একটা হচ্ছে ইয়ে যারা আমার ব্লগে তো প্রায় দেখো তোমরা যারাকে প্রায় আসে বলে আপনি ব্লগ করেন, আপনার ব্লগ আমাকে ভীষণ সুন্দর লাগে। আমি তাই না কি রে, চলে আমার ব্লগে আয়। বলছে আপনি ব্লগ করছেন আমার বোনিকে নিয়ে? আমি বলছি হ্যাঁ ঠিক আছে তো আয়। তারপর এইদিকে দিয়ে দিয়েছিল নাস্তা পানি। নাস্তা পানিতে ছিল হচ্ছে মিষ্টি, বিস্কিট, তোমরা তো দেখতেই পাচ্ছ কী কী ছিল। আর চলে আসছে যারা। আর এখানে হালকা করে একটু চা, নানির বাড়ি গিয়েছি, চা না খেলে ভালো লাগে। দেখো নানি গিয়েছিলাম তো নানির বাড়ি থেকে নেবে চলে আসছে। আর চলে এসে চলে আসছিলাম বাড়ি। আর বাড়িতে এসে কিছু সেরকম ব্লগ করা নেই। তার পরের দিনে আমি তোমাদেরকে গিয়েছিলাম তো বাজার, বললাম কি কি কেনাকাটা করেছি চলো তোমার সাথে আজকে শেয়ার করি। বেশি কিছু কেনাকাটা হয় না, কিউটা আম্মুজি তো ভীষণ পরিমাণে দুষ্টামি করছিলো, সেজন্য বেশিক্ষণ তো বাজারে থাকা হয় না, ঝটপট গিয়েছিলাম ঝটপট এসেছিলাম। খালি আজকে কানেরই মেলা বসছে, কয়েকটা কানের কিনেছি সেটাই তোমাদের দেখাবো। প্রথমেই তো দেখো একটা মেহেন্দি কিনেছিলাম। মেহেন্দি ভাবছিলাম যে কিনবো কিছু মানে প্র্যাকটিস করার জন্য ভালো, তো আমি মেহেন্দি সেরকম কিছু পরাতে পারি না জানো তো, প্রায় ভাবি যে চেষ্টা করব চেষ্টা করব, মেহেন্দি কিনে নিয়ে আসাও হয় না, চেষ্টা করা হয় না একটা, সেই জন্য মেহেন্দি কিনে নিয়ে আসছি। আর দেখো একটা আমি কানেরও কিনেছি ইয়াররিংস, যেটা বললে বুঝবে, ইয়াররিংসটা ছিল পিঙ্ক কালার, ক্যামেরায় সেরকম বুঝতে পারা যাচ্ছিলো না, বেশ মানে সেই কেডি পাথর বসানো তো ভীষণ সুন্দর লাগছিলো, সেই জন্য ওটা নিলাম পিঙ্ক কালার। একটা নিয়েছিলাম হেনা, আর হেনার চুলটা একদম সেই বেকার হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে কিছু একটু দেওয়া যাক চুলে। আর দেখো আরেকটা নিয়ে নিয়েছি ঝুমকা, ঝুমকাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো একটা এই ঝুমকাটা অনেকটা মতো বড় আছে, খাপের ভিতরে আছে বলে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু ঝুমকাটা অনেকটা পরিমাণে বড় ছিল। চলো আরও কী কী নিয়েছি দেখাচ্ছি। এটা একটা সাবান নিয়ে নিয়েছি। তারপরে আর চলো ঝুমকাটা তোমাদেরকে খুলে দেখাই কতটা পরিমাণে বড় আর কীরকম। খাপের ভিতরে আছে বলে তো বুঝতে পারছো না, কিন্তু দেখো ঝুমকাটা খুলেছি কত সুন্দর লাগছে, এতটা সুন্দর গ্লেজ দিচ্ছে আমি তো কখনোই ভাবিনি। দোকানে খুলে দেখা হয়নি, আর বাড়িতে এসে খুলছি মানে এত সুন্দর লাগছে কি বলবো। আর দেখো আমি একটা সুইসুতো কানেরও নিয়েছিলাম, সেটাও পরে নিয়েছি। মোট তিন চারটে কানের নেওয়াই হয়ে গেছে জানো তো, যেমন মনে হচ্ছে কানের মেলা বসেছে। সবসময় তো হেজাবই করা হয়, হ্যাঁ কান তো পরাই হয় না। আর এইদিকে নিয়েছিলাম একটা সাবান, তারপর আমার কিউটে আম্মুজির জন্য একটা সাবান নিয়েছিলাম। তোমরা কি ভাবছো আমার কিউটে আম্মুজির জন্য কিচ্ছু নিইনি? না না তার জন্যও নিয়েছিলাম জানো তো, তার জন্য চুড়ি নিয়েছিলাম। তার চুড়িটা এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে, পারলে আমি নেক্সট ব্লগে দেখাবো। এই ব্লগটা দেখা, এই ব্লগটা করতে ভুলে গিয়েছিলাম, মানে ওর চুড়ির ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। নেক্সট ব্লগে পারলে চেষ্টা করব চুড়ির ক্লিপটা দেখানোর জন্য। এত সুন্দর তার চুড়িটা হয়েছিল কি বলবো, আর তার ড্রেসের সাথে একদম ম্যাচ করে নিয়েছিলাম। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.